লান্নার সবাইকে আমন্ত্রণ রইল মাইলেন্ড স্টেডিয়ামে আসার জন্য মজা হবে গান হবে অনেক ফান হবে আড্ডা হবে এবং মজাদার কথা হবে উই আর হিয়ার ফর ইউ পিপল সি ইউ অন 26 এন্ড 27 মাইলেন্ড স্টেডিয়াম সবার প্রিয় জায়েদ খান অলসো বাংলাদেশের কিংবদন্তী সিঙ্গার জেমস পুরো টিম নিয়ে হাজির আপনারা যারা জায়েদ খানের সাথে কথা বলতে চান ছবি তুলতে চান তারা অবশ্যই ভিভিআইপি টিকিট নিয়ে নেবেন এছাড়া কিন্তু যাচ্ছেন দেখা পাবেন না আপনারা প্রিয় লন্ডন আমরা এখন লন্ডনে দেখা হবে ছাব্বিশ এবং সাতাশ তারিখ মাইল্যান্ড স্টেডিয়ামে বাংলাদেশ ফেস্টিভ্যালে দর্শকরা আপনার জন্য অধীর আপেক্ষায় বসে আছে আসলে তাদের প্রতি লন্ডনের সবাইকে আমন্ত্রণ রইল আহ মাইলেন স্টেডিয়ামে আসার জন্য মজা হবে গান হবে জানি আসসালামু আলাইকুম প্রিয় লন্ডনবাসী আমি জায়েদ খান আগামী 26 এবং 27 মে মাইল্যান্ড স্টেডিয়ামে নেক্সট স্টেজিংমেন্ট আয়োজিত অনুষ্ঠানে আমি আসছি আপনারা নিশ্চয়ই আসবেন দেখা হবে কথা হবে ইনশাআল্লাহ এবং নিশ্চয়ই মাহমুদ আমন্ত্রণে আসছি যেহেতু আমি আই নো হিম দ্যাটস নেক্সট স্টেজ ইভেন্টস সার্বিক সাফল্য কামনা করছি অনেক ফান হবে আড্ডা হবে এবং মজাদার কথা হবে উই আর হিয়ার ফর ইউ পিপল সি ইউ অন 26 এন্ড 27 মাইল্যান্ড স্টেডিয়াম थैंक यू वेरी मच

আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় জায়েদ খান অলসো বাংলাদেশের কিংবদন্তি সিঙ্গার জেমস পুরো টিম নিয়ে হাজির আর মাত্র কয়েকদিন বাকি আপনারা যারা এখনও টিকিট নেন নাই অবশ্যই আপনাদের টিকিট নিয়ে নেবেন আগামী ছাব্বিশ এবং সাতাশে মে মানডে এবং সানডে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে বাংলাদেশ ফেস্টিভ্যাল যা আপনারা সবাই জানেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যারা এখনও টিকিট নেন নাই নিয়ে নেবেন আপনারা যারা জায়েদ খানের সাথে কথা বলতে চান ছবি তুলতে চান তারা অবশ্যই ভিভিআইপি টিকিট নিয়ে নেবেন এছাড়া কিন্তু জায়দ সেন দেখা পাবেন না আপনারা ये भी भाई ने भाई की रेस देखिए सर